12টা টাইম দেওয়া হয়েছে। আমরা এসেছি এখানে 7টা থেকে। আমরা তো কাজ করে খাই না, ক্যামেরা করুন, ক্যামেরা করুন। আমরা তো কাজ করে খাই, আমাদের তো কোনো বিজনেস নেই বা আমাদের কোনো পার্সেন্ট নেই তো। তাহলে পরে আমাদেরকে টাইম দিয়েছে। আমরা তো আমরা কি ফোন করবো?
বিএলও ফোন ধরছে না। বিএলও ফোন ধরছে না।
বিএলও ফোন ধরছে না।
গণতন্ত্রের টানে অ্যাম্বুলেন্সে ভোটার, অন্যদিকে বিএলওর অপেক্ষায় ক্ষোভ সাগরপাড়ায়। ভোটের অধিকার রক্ষার লড়াই বনাম প্রশাসনিক গাফিলতি, দুই ভিন্ন চিত্রের সাক্ষী থাকল সাগরপাড়া উচ্চ বিদ্যালয়। বিদ্যালয়ের বুথ হিয়ারিং সেন্টারে আজ একদিকে দেখা গেল কর্তব্যের প্রতি এক নাগরিকের চরম নিষ্ঠা, অন্যদিকে দেখা গেল সরকারি কর্মীদের চূড়ান্ত উদাসীনতার প্রতিচ্ছবি। সাগরপাড়া থানার অন্তর্গত বিভিন্ন বুথের হিয়ারিং প্রক্রিয়া চলছিল আজ সাগরপাড়া স্কুলে। সেখানেই সকলের নজর কাড়েন এক ব্যক্তি। শারীরিক অসুস্থতা থাকা সত্ত্বেও নিজের ভোটাধিকার সুনিশ্চিত করতে তিনি অ্যাম্বুলেন্সে করে উপস্থিত হন স্কুল চত্বরে। গণতন্ত্রের প্রতি তার এই দায়বদ্ধতা দেখে উপস্থিত অনেকেই অবাক হয়েছেন। তবে মুদ্রার উল্টো পিঠ দেখা গেল সাহেবনগর গ্রাম পঞ্চায়েতের 124 নম্বর বুথে। সরকারি ঘোষণা অনুযায়ী হিয়ারিংয়ের সময় ছিল সকাল 9টা থেকে দুপুর 12টা, কিন্তু অভিযোগ, নির্দিষ্ট সময় আড়াই ঘন্টা পর বেলা 11টা 30 মিনিটে পৌঁছন বিএলও। অন্যান্য আধিকারিকদের আসাতেও ছিল দীর্ঘ বিলম্ব। স্থানীয় বাসিন্দারা জানান, হিয়ারিং করার জন্য তারা সকাল 7টা থেকে স্কুল মাঠে লাইন দিয়ে দাঁড়িয়েছিলেন। 11টা 30 মিনিট পর্যন্ত কাজ শুরু না হওয়ায় ধৈর্য হারান সাধারণ মানুষ। তাদের দাবি, তারা খেটে খাওয়া মানুষ, কাজ কামাই করে এখানে এসে দাঁড়িয়ে থাকা তাদের পক্ষে আর্থিক ক্ষতির কারণ। লাইনে দাঁড়ানো এক মহিলা ক্ষোভ প্রকাশ করে বলেন, সকাল 7টার সময় বাড়ির সব কাজ ফেলে এসেছি, 9টায় কাজ শুরু হবার কথা থাকলেও প্রশাসনের পাত্তা নেই, আমাদের সময়ের কি কোনো দাম নেই? দীর্ঘ টালবাহানার পর সাড়ে 11টা নাগাদ কাজ শুরু হলেও প্রশাসনের এই শ্লথ গতি নিয়ে এলাকায় তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে। গ্রাম বাংলার প্রতিটি আনাচে কানাচে সঠিক খবর সবার আগে জানতে আমাদের Grambangla News 4M YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন যাতে কোনো আপডেট মিস না হয়। আপনাদের উৎসাহই আমাদের এগিয়ে চলার শক্তি। আপনারা দেখছেন গ্রাম বাংলা নিউজ, সবার সাথে সবার পাশে।
7টা থেকে এভাবে লাইনে দাঁড়িয়ে আছেন, বাড়ির কাজ কাম করেছেন?
না, করিনি, রান্নাই তো করেছি, চলে এসেছি। ছোট ছেলে করেছি পাশে।
তাহলে আপনাদেরকে 9টায় টাইম দিয়ে বিএলও এখনো আসেনি, আপনাদের কাজ কাম করতে পারেননি?
তো লেখা আছে। কিছু তো করিনি, খাবার দাবারও হয়নি।
তাহলে এইভাবে আপনাদেরকে লাইনে দাঁড় করে রেখেছে।
বলবে তো যে আমি 11টায় আসবো, তাহলে সেই টাইমে আসতাম।
আপনার হিয়ারিং কটায় ছিল?
9টায়।
9টা থেকে কটা? আর কখন এসছেন আপনি এখানে?
আমি সকাল 7টায় এসে লাইনে দাঁড়িয়ে আছি।
7টা থেকে লাইনে দাঁড়িয়ে আছেন?
হ্যাঁ।
তো আপনার হিয়ারিং শুরু হয়েছে?
না, এখনো কোনো বিএলও আসেনি।
কেন? আপনাকে তো টাইম দেওয়া হয়েছে 9টায়, কিন্তু এখন পর্যন্ত কেন আসেনি?
এখন সরকারি অফিসার এখন আসেনি, আমাদেরকে হেনস্থা করছে। এই যে এইভাবে এত মানুষ লাইনে দাঁড়িয়ে আছে, মানুষ কাজ কাম দিয়ে চলে এসছে। হ্যাঁ, প্রচুর মানুষ দিন আসে দিন খায়। এইভাবে মানুষকে দিনের পর দিন হেনস্থা হচ্ছে। প্রচুর এখানে দরিদ্র মানুষ, সব কাজের মানুষ, কাজ থেকে কাজ কাম বন্ধ করে এইখানে এসে মানুষ লাইনে পড়ে আছে।